নমস্কার, cooking and vlog Y T তে আপনাদের সবাইকে স্বাগত। আজকে শেয়ার করছি খয়রা মাছের সর্ষে ঝালের রেসিপি। তো আসুন শুরু করা যাক। এটা বানানোর জন্য আমি এখানে পাঁচশো গ্রাম খয়রা মাছকে ভালোভাবে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ লবণ আর এক চামচ হলুদ গুঁড়ো। ভালোভাবে লবণ হলুদ মাছের মধ্যে মেখে নিলাম। এবার এটাকে দশ পনেরো মিনিটের জন্য সাইডে রেখে দিয়েছি। তারপর একটা কড়াইকে প্রথমে খুব ভালোভাবে গরম করে নিয়ে সর্ষে তেল দিয়েছি। সর্ষের তেলটাও যখন খুব ভালোভাবে ধোঁয়া ছাড়া পর্যন্ত গরম হয়ে গেছে, তারপর ম্যারিনেট করে রাখা মাছগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। মাছগুলোকে মিডিয়াম হাই ফ্লেমে উল্টে পাল্টে ভেজে নেব। তো এক পিঠ ভাজা হয়ে গেছে, এটাকে আমি আলতো হাতে খুন্তি দিয়ে উল্টে দিচ্ছি। মাছের পিসগুলো দেখুন খুব সুন্দরভাবে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে অন্য একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। মাছ ভাজার পরে বেঁচে থাকা তেলের মধ্যেই আমি বাকি রান্নাটা করে নেব। এর মধ্যে অল্প একটু কালো জিরে আর গোটা জিরে ফোড়ন দিয়েছি। তারপর দিয়ে দিলাম একটা টমেটো কুচি আর চার পাঁচটা কাঁচা লঙ্কা, সাথেই দিয়ে দিলাম অল্প একটু লবণ আর হলুদ গুঁড়ো। এবার টমেটোটাকে বেশ ভালোভাবে এই সমস্ত উপকরণের সাথে একটু নেড়েচেড়ে ভেজে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি সর্ষে বাটা। আমি এখানে অল্প একটু লবণ দিয়ে দু চামচ সর্ষেকে শিলে বেটে নিয়েছিলাম। তারপর অল্প জল দিয়ে সর্ষেটার খোসা ছেঁকে নিয়েছিলাম। সর্ষে বাটার সাথে পরিমাণ মতন একটু বাটিতে করে জলও দিয়ে দিলাম আর সাথে দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। তারপর গ্রেভিটাকে মিডিয়াম হাই ফ্লেমে মিনিট দুয়েকের জন্য ফুটিয়ে নিয়েছি। ফুটিয়ে নেওয়ার পর ভেজে রাখা মাছগুলো এক এক করে ঝোলের মধ্যে দিয়ে দিলাম। এই রান্নাটাকে করতে কিন্তু খুবই সিম্পল, দেখছেন মশলাও খুব কম ব্যবহার করেছি আর খেতে কিন্তু দারুণ টেস্টি হয়ে থাকে। না বানালে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। তো অবশ্যই পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবেন আর প্রসেসটা ফলো করে বানিয়ে ফেলবেন। আশা করছি ভীষণ ভালো লাগবে। তো দেখুন আমি প্রায় মিনিট দশ থেকে পনেরো মিনিটের জন্য মিডিয়াম হাই ফ্লেমে রান্নাটা করে নিয়েছি। গ্রেভির কনসিস্টেন্সি একদম পারফেক্ট আর রান্নাটা কিন্তু সত্যি দারুণ টেস্টি হয়েছিল। এবার আমি ফ্লেমটা বন্ধ করে কিছুক্ষণ রাখার পর গরম গরম ভাতে পরিবেশন করব। তো রেসিপি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা দাবাতে ভুলবেন না। এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।